জয় যিশু।
জয় যিশু।
ঈশ্বর আমাকে আবার দীর্ঘদিন পর সুযোগ করে দিয়েছে ঈশ্বরের বাক্য বলার জন্য। ঈশ্বরকে মহানামে ধন্যবাদ এবং তার গৌরব করি। সত্যি আঙ্কেল আজকে যে আমাদের বলল যে আমরা যে প্রভুকে পাওয়া, যে যে আমাদের জীবনে যে আকাঙ্ক্ষা, আর সেই আকাঙ্ক্ষা আমাদের যে পাওয়া, এইটা যে জীবনে এবং তার জীবনে যে আমাদের জীবনে কি জীবনে যিশুকে জানলে কি আসবে, পরীক্ষা আসবে। আজকে সেই সম্বন্ধে আমি কয়েকটা বাক্য ঈশ্বর যে যিশুকে জানলে আমাদের জীবনে যিশুকেও সেই দিন শয়তান কি ছাড়েনি, আজকে তোমাকে আমাকেও ছাড়ছে না, কিন্তু আমাদের সেই পরীক্ষার মধ্যে দিয়েই কি পার হতে হবে। হয়তো আমাদের নিজের লোকদের মধ্যে দিয়ে আমার পরীক্ষা আসবে, আমার নিজের লোকও আমাকে কি করবে, দুঃখ দেবে, অপমান করবে, লাঞ্ছনা দেবে। কিন্তু প্রভু যিশু যেই দিন ক্রুশারোপিত হয়েছিলেন, তিনিও সেই দিন আমি যখন বিছানায় শুই তখন আমি একটুকুনি চিন্তা করি এবং ভাবি সব সময় যে আমার প্রভু সব চাইতে নিকৃষ্ট ছোট হয়েছিলেন। কি হয়েছিলেন? সব চাইতে নিকৃষ্ট ছোট হয়েছিলেন। তিনি কি উচ্চ জায়গায় জন্মেছিলেন? না। তিনি কোথায় জন্মালেন? গোয়াল ঘরে। হ্যাঁ, কাদের জন্য জন্মালেন? নিকৃষ্টদের জন্য। হ্যাঁ, কিন্তু তিনি নিকৃষ্টদের জন্য জন্মালেন, কিন্তু তারাই তাকে চিনল না, তারাই তাকে জানল না। কিন্তু প্রভু তাদের জন্যই এলেন যে তারা যেন আমাকে জানে। কিন্তু যাই হোক, ঈশ্বরকে মহানামে ধন্যবাদ দিই যে তারা আজকে তাকে জানতেও চাইল না, চিনতেও চাইল না কে তিনি। দেখো, আজকে আমি ঈশ্বর আমাকে বাক্য থেকে কালকে আমাকে আঙ্কেল বলছিলেন যে মঙ্গল তুমি রেডি হয়েছে। যাই হোক, ঈশ্বর আমাকে সাহায্য করলেন যে যেন আমরা ঈশ্বর আমাদের জীবনে নানান আমরা দেখব যাকোব একের বারো।
পড়ব?
হ্যাঁ, পড়ুন।
ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকে দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে।
দেখুন এখানে কি বলছে যে ধন্য সেই ব্যক্তি। কার দিকে ধন্য বলা হয়েছে?
যে সহ্য করে,
যে পরীক্ষা সহ্য করে। হ্যাঁ, কাকে? অন্য কাউকে যে পরীক্ষা সহ্য করতে পারছে না তাকে ধন্য বলা হয়েছে, কিন্তু যে পরীক্ষা সহ্য করে, কেমন পরীক্ষা সে আমরা দেখেছি যে একটা যেমন মেষপাল, হ্যাঁ, গাধা, হ্যাঁ, কেমন সে নত নত নর্মভারে সে সব ভার কি করছে, বইছে, হ্যাঁ বইছে, তাই না? সেই পরীক্ষা আমাদের জীবনে যখন কেউ, আমি অনেক সময় শুনেছি, আমার ছেলে আমাকে বলতো যে, আমাকে অনেক সময় কেউ বলছে পাগল, একটা পাগল, হ্যাঁ, ও কেউ বলছে ওই যিশু পাগল যাচ্ছে। আজকে আমাকে বলছে, আজকে আপনাকেও বলবে যে যিশু পাগল। ঈশ্বর আমাদের প্রত্যেকেই হ্যাঁ কি করেন? ভালোবাসেন, তাই না? আর আপনি যখন ঈশ্বরকে ভালোবাসবেন তখন আপনার জীবনে এক একটা কি পরীক্ষা। আজকে আমার জীবনেও যে দিয়েই কি করতে হচ্ছে, পার হতে হচ্ছে। কি আমাদের প্রত্যেকে যিশুকে যতজন জানছে তাদের প্রত্যেকেই কি করতে হচ্ছে, পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তারপর আমরা আরেকটি পদ দেখব, এক করিন্থীয় দশের তেরো, সেখানে দেখো কি বলছে ঈশ্বর আমাদের। এক এক করিন্থীয় দশের তেরো।
করিতে পারে, তাহা ছাড়া অন্য পরীক্ষা তোমাদের প্রতি ঘটে নাই। আর ঈশ্বর বিশ্বাস্য, তিনি তোমাদের প্রতি তোমাদের শক্তির অতিরিক্ত পরীক্ষা ঘটিতে দিবেন না।
হ্যাঁ, তাহলে এখানে কি বলছে? ঈশ্বর শক্তির মানে সহ্যের অতিরিক্ত পরীক্ষা কারো নেন না।
বিশ্বস্ত।
আমরা যা সহ্য করতে পারবো সেই মতো ঈশ্বর আমাদের পরীক্ষা নেন। হ্যাঁ, বাবা জানে আমার এই ছেলেটা কতখানি এর মাল ভারের ওয়েট আছে, বইতে পারবে। হ্যাঁ, সেই মতো বাবা জানে যে আমার ছেলে এই দশ কেজি পারবে। সেই জন্য ঈশ্বর জানেন যে যে তুমি যতখানি সহ্য করার ক্ষমতা ঈশ্বর ততখানিই দেবে, আর আর অতিরিক্ত ঈশ্বর দেন না।
জলটা দাও।
যাই হোক, ঈশ্বরকে যে আমাকে অতিরিক্ত সহ্যের, হ্যাঁ অতিরিক্ত সহ্যের ক্ষমতা তিনি ও আর অতিরিক্ত পরীক্ষার মধ্যে তিনি আমাকে ফেলেন না। হ্যাঁ, পারি সেইটুকুই তিনি আমাকে দেন। তারপর আরেকটি পদ দেখব, সেখানে যাকোব তেরো কি বলছে দেখুন।
যাকোব তেরো।
হ্যাঁ, একের তেরো, একের তেরো।
পরীক্ষা
পরীক্ষার সময়ে কেহ না বলুক, ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না, আর তিনি কাহারও পরীক্ষা করেন না।
আর
তাহলে ঈশ্বর ঈশ্বর কাহারও পরীক্ষা করেন না।
পরীক্ষা করেন না,
আজকে ঈশ্বর আজকে আমাদের দেখাচ্ছে তিনি কাহারও পরীক্ষা করেন না। আর তিনি কি কোনো মন্দ বিষয়ে পরীক্ষা করে না? তিনি কোনো মন্দ বিষয়ে তিনি পরীক্ষা করেন না। হ্যাঁ, আর একটি পদ দেখব, সেখানে আমরা দেখেছি, তাকে আমরা অনেকে প্রত্যেকে জানি, ইয়োব একের বারো, সেখানে দেখব ঈশ্বর সেখানে আবার কি বলছেন। একের বারো।
ইয়োব একের বারো বলছে, তখন সদাপ্রভু শয়তানকে কহিলেন, দেখো তাহার সর্বস্বই তোমার হস্তগত, তুমি কেবল তাহার উপরে হস্তক্ষেপ করিও না। তাহাতে শয়তান সদাপ্রভুর সম্মুখ হইতে বাহিরে গেল।
তাহলে এখানে কি বলছে? ইয়োবকে কি বলেছিলেন? আর দুইয়ের ছয় সেখানে কি বলছে দেখো, দুইয়ের ছয়।
দুই ছয় বলছে, সদাপ্রভু শয়তানকে কহিলেন, দেখো সে তোমার হস্তগত, কেবল তাহার প্রাণ থাকিতে দিও।
হুম, কি সদা প্রভু শয়তানকে কি বললো? তুমি তার সর্বস্ব। কি ইয়োবের সব কিছু বিনষ্ট হয়েছিল, হ্যাঁ, তার প্রাণটুকু রেখেছিল। ইয়োবের কি হয়েছিল? গোটা শরীরে ঘা হয়ে গেল, ঘা হয়ে গেল, সর্বোচ্চ শেষ হয়ে গিয়েছিল। ইয়োবের জীবনে এত যে সাংঘাতিক পরীক্ষার মধ্যে দিয়ে ইয়োবের জীবন পার হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা ঈশ্বর পরীক্ষা নিলেন তো?
না, ঈশ্বর পরীক্ষা
না, সেখানেও ঈশ্বর পরীক্ষা নেন না, সেখানে শয়তানের সঙ্গে ঈশ্বরের চুক্তি হয়েছিল। শয়তান বলেছিল যে পৃথিবী, শয়তান বলেছিল দেখো পৃথিবীতে আর কেউ নয় ওই ইয়োবের মতো। সে আত্মবিশ্বস্ত ছিল ইয়োব। হ্যাঁ, আর শয়তান তাকে তখন দেখলো যে ইয়োবের বিশ্বাস লাস্ট পর্যন্ত কি কাটতে পেরেছিল? লাস্ট পর্যন্ত শয়তান তাকে তার গোটা শরীরে ঘা হয়ে গিয়েছিল। আর তার কাছ থেকে তার স্ত্রী, নিজের স্ত্রী, সেও কি করেছিল? ত্যাগ করেছিল। কিন্তু ইয়োবের কি ছিল? বিশ্বাস ছিল। কার উপর? ঈশ্বরের প্রতি তার বিশ্বাস ছিল। আর সেই জন্য ইয়োব কি হয়েছিল? পরীক্ষায় কি হয়েছিল? পাস করেছিল না ফেল করেছিল?
ও ইয়োব সেই সময় কি করেছিল? পাস করেছিল। আজকে তোমার আমার জীবন সেই রকম। হ্যাঁ, তাহলে ইয়োবকেও সেই সময় কি শয়তান, আজকে আমরা একটুতেই কিছু হলে আমরা কি ভাবি যে আমার বোধহয় এই গেল। যদি আমরা এই জীবনটা ঈশ্বরের হাতে সঁপে দিই যে আমাকে একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে, হয় আজ নয় কাল আমাকে যেতে হবে। যদি বাঁচি তাহলে ঈশ্বরের জন্য বাঁচবো, যদি মরি তো ঈশ্বরের জন্যই মরব। যদি এইভাবে আমরা জীবন সমর্পণ করি, ঈশ্বর তুমি দেখবে তোমার জীবনে এই সমস্ত কিছু আস্তে আস্তে, হ্যাঁ, আমাকে আমি যখন পথ চলি আমাকে কেউ দেখলে কেউ টিটকারি দিক কি যাই করুক, আমাকে পরজাতিরা দেখলে জয় যিশু মঙ্গলদা, আমিও তাকে বললাম জয় যিশু। হ্যাঁ, আমার জীবনে কি সব সময় যিশু ছাড়া কে আছে আমার জীবনে? একমাত্র আমি আমি জীবনে অন্ধকারে আমি একটা জঙ্গলের মধ্যে এই কিছুদিন আগে আমি এই মানে ভাই বাসুকে বলছিলাম, এই কিছুদিন আগে আমি একাকী সেই জঙ্গলের মধ্যে আর জল তুলতে গেছি, সেখানে সেই জঙ্গলে একাকী সেইখানেই আমাকে আমাকে কিছু গ্রামের লোক এসে বলছে তুমি একা এই জঙ্গলের মধ্যে ছিলে কি করে? হ্যাঁ, সেখানে কে রেখেছিল আমাকে? সেখানে ঈশ্বর রেখেছিল। আর ঈশ্বর সহবর্তী, ঈশ্বর সহবর্তী না থাকিলে আমি কি সেই জঙ্গলের মধ্যে একাকী থাকতে পারতাম? আমি থাকতে পারতাম না, কিন্তু ঈশ্বর আমার সঙ্গে ছিল। ঈশ্বর কি বলছে? যুগান্ত পর্যন্ত আমি সঙ্গে সঙ্গে আছি, তোমাকে আমি ত্যাগ করব না। আর ঈশ্বর তখনও আমাকে ত্যাগ করে না। আমি আর দুটি পদ দেখবো এখানে, মথি চারের এক, সেখানে কি বলছে দেখো। সেই সময় যিশুকেও দেখো এখানে কি বলছে, মথি একের মথি চারের এক।
তখন যিশু দিয়াবল দ্বারা তখন যিশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মার দ্বারা প্রান্তরে নীত হইলেন।
হুম, দেখো দিয়াবল দ্বারা স্যার যে যিশুকে সেই দিয়াবল দ্বারা তার কি হয়েছিল?
পরীক্ষা
পরীক্ষা। দিয়াবল দ্বারা যিশু সেই সময় কি হয়েছিল? যিশুকেও সেই সময় কি পরীক্ষা চলছিল।
পরীক্ষা দিতে
আজকে যিশুকেও কিন্তু সেই সময় সেই সময় শয়তান ছাড়েননি। হ্যাঁ, আজকে তোমাকে আমার তো সামান্য খালে আর তো মানে যিশুকেও সেই সময় ছাড়েননি। আর একটা আমি পদ দেখবো, সেখানে হচ্ছে যাকোব একের চোদ্দ, দেখো একের চোদ্দ।
কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত পরিচিত হইয়া পরীক্ষিত হয়।
হ্যাঁ, তাহলে প্রত্যেক বেশি পরীক্ষায় কে কিভাবে পড়ে?
কামনা আর
হ্যাঁ, কামনা বাসনা লালসায় তার জীবনকে কি করে? পরীক্ষায় ফেলে। আজকে তোমার আমার জীবন যদি আমি উচ্চ, আমি আমার স্ত্রী দেবযানীকে আমি মাঝে মাঝে যে উচ্চ আকাঙ্ক্ষাতে গেলেই তুমি প্রলোভনে পড়বে, পরীক্ষায় পড়বে, নানা নেতে পড়ে যাবে। কিন্তু তুমি যেই পরিস্থিতি আছো সেই পরিস্থিতি আগাও, ঈশ্বর তোমাকে আস্তে আস্তে আগিয়ে নিয়ে যাবে। আর যদি আমি এইভাবে পথ হাঁটি, দেখবে তুমি একদিন কি হবে না, অনেক সময় কি ভয় হয়। হ্যাঁ, টাকা পয়সা আমাদের জীবনে কি, অনেক টাকা পয়সা আমাদের জীবনে কি, টাকা কি আমাদের জীবনে আনন্দ দেবে? হ্যাঁ, আমি জানি, আমি অনেক ধনী ব্যক্তির বাড়ি আমার জীবনে ঘুরেছি। সে আমাকে বলল, ওই চৌরাস্তা দিয়ে তোমরা আসতে, ওই ওখানে তার ছেলে এক লাখ টাকা মাস গেলে রোজগার করে, তার স্বামী মাসে তিরিশ হাজার টাকা রোজগার করে। আর তিনি আমাকে বলছেন, বাবা মঙ্গল, আমার জীবনে আনন্দ নেই, শান্তি নেই। কেন? অনেক তো আপনার টাকা আছে। কেন? সেই যেখানে অনেক অর্থ সেখানেই অনেক অশান্তি, শান্তি নেই যেখানে। হ্যাঁ, আর তুমি যেই দিন ঈশ্বরকে পাবে সেই দিন তোমার জীবনে কি আসবে? শান্তি ফিরে আসবে। হ্যাঁ, ঈশ্বরের বাক্যে বলা আছে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমার ওকে দান করেছি, জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না।
জগৎ যেমন।
তাহলে ঈশ্বর তোমাকে আমাকে কি দিয়েছে? শান্তি দান করেছে। যাই হোক, এইটুকু ঈশ্বর তার বাক্য থেকে আমাকে বলার সাহায্য করেছিলেন। ঈশ্বরকে তার মহানামে ধন্যবাদ এবং গৌরব, তার প্রশংসা করি।
সুন্দর বাক্যের জন্য আহ, স্কুল স্কুলে যারা পড়াশোনা করে তাদের পরীক্ষা হয় কেন?
পরীক্ষা হলে এক ক্লাস থেকে এক ক্লাসে উঠতেই পারবে না।
এক্স্যাক্টলি, যে পরীক্ষা যখন আসে তখন আমাদের পদোন্নতি হয়, আমাদের একে বলা হয় স্ট্যান্ডার্ড
প্রমোশন।
উন্নতি
আপওয়ার্ড হয়, আমাদের মান, বাংলায় মান বলা হয় বাড়ে। বিশ্বাসীর বিশ্বাসীর জীবনেও যখন পরীক্ষা হয়, পরীক্ষা ছাড়া তোমার আমার মান উন্নত হবে না। বিশ্বাসীর বিশ্বাসে উন্নতির জন্য পরীক্ষা দিতেই হবে, পরীক্ষা দিতে হবে, স্কুল কলেজে পরীক্ষা দিতেই হবে, যেন আমরা উঁচু গ্রেডে উঠতে পারি। ক্লাস ওয়ান থেকে আস্তে আস্তে উঁচু গ্রেড পরীক্ষা, হ্যাঁ, আর নাহলে ওই হ্যাঁ হ্যাঁ এরকমই থাকে অনেকে, একই ক্লাসে পড়ে চলেছে।
নাহলে একঘেয়ে জীবন হয়ে যাবে, একঘেয়ে এক ক্লাস হয়ে যাবে।
সে আমাদের মধ্যে একজন ছিলেন আমার ক্লাসে, আমার সিনিয়র, আমার ক্লাসে না, ও উঁচু ক্লাসে আমার দাদার সঙ্গে পড়তো। তা সে, তার ইচ্ছা ছিল, তার নাম ছিল অটল, অটল বেরা, তোমাদের কেউ হবে হয়তো। যাই হোক, সে আমাদের ক্লাস নাইন থেকে আর্টস, সায়েন্স আর কমার্স তিনটে গ্রুপ ভাগ হয়ে আমাদের স্কুল দেখেছো, একশো আশি বিঘা নিয়ে স্কুল। যাই হোক, প্রচুর ছেলে মেয়ে পড়ে পড়তো তখন। তা ওই রকম সে যখন সায়েন্স নেবে, কিন্তু সে তো অঙ্কে ভালো নয়, সে পারলো না, তা আবার আর্টসে চলে গেল। আর্টসে গিয়েও পারলো না, কমার্সে গেল। তখন তাকে একদিন একটা মাস্টারমশাই জিজ্ঞেস, অটল, তোমার তুমি কোন গ্রুপে, সায়েন্স আর্টস? বলে আমি বোথ, হ্যাঁ সবেতেই আছি। তো এরকম অনেক আমাদের ছেলে মেয়ে থাকে, তার জীবনে পড়াশোনা হলো না, ওইখানেই শেষ হয়ে গেল। তা ওইরকম হয়। ঈশ্বর সাহায্য করুন যেন আমরা বিশ্বাসে উন্নতি লাভ করতে পারি।